বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ধারা আনার প্রত্যয়ে জাতীয় নাগরিক পার্টি ncp ঘোষণা করল তাদের স্বচ্ছ ও টেকসই আর্থিক নীতিমালা। চার জুন বুধবার রাজধানীতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই নীতিমালা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে দলটি। নীতিমালায় বলা হয়েছে, দলের আয় নির্ভর করবে টি-শার্ট, মগ, বই বিক্রি, প্রশিক্ষণ কর্মসূচি ও অনলাইন কোর্সের ওপর। এছাড়াও দলের প্রতি আগ্রহী সবাই নির্ধারিত রসিদ, মোবাইল পেমেন্ট বা ব্যাংকের মাধ্যমে মাসিক সদস্য ফি দিতে পারবেন। ncp জানিয়েছে, তারা সাধারণ মানুষের অংশগ্রহণে একশো টাকা ক্যাম্পেইন এবং ছোট দান বড় স্বপ্ন নামে উদ্যোগ চালু করবে, যা জনগণের প্রত্যক্ষ ইচ্ছার প্রতিফলন ঘটাবে। দেশের বাইরের প্রবাসীদের কাছ থেকেও অনলাইন চাঁদা পোর্টালের মাধ্যমে অর্থ সংগ্রহ করা হবে। পাশাপাশি কর্পোরেট অনুদান গ্রহণ করা হবে যথাযথ যাচাই ও বাছাইয়ের মাধ্যমে। তবে কোনো অবস্থাতেই কালো টাকা, অপরিচিত উৎস, বিদেশি সরকার কিংবা অপরাধ সংশ্লিষ্ট কোনো অর্থ গ্রহণ করা হবে না, এমনটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ncp. রাজনৈতিক সংগঠকদের জন্য ncp র রয়েছে ভাতা ও ফেলোশিপের পরিকল্পনা। দলটির মতে, নৈতিকতা ও জনসেবা বজায় রাখতে তরুণ ও মেধাবী রাজনৈতিক কর্মীদের পূর্ণকালীনভাবে সক্রিয় রাখা প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ncp কোনো জোর জবরদস্তি, হুমকি বা চাপের মাধ্যমে অর্থ সংগ্রহে যাবে না। বরং কেউ যদি কোনো অনিয়ম দেখে থাকেন, তবে হুইসেল ব্লোয়ার পদ্ধতির মাধ্যমে নাম প্রকাশ না করেই অভিযোগ জানাতে পারবেন, আর সেক্ষেত্রে নেওয়া হবে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা। স্বচ্ছতা, নৈতিকতা আর অংশগ্রহণ, এই তিন ভিত্তির ওপর দাঁড়াতে চায় ncp.